আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের আজকের এই আলোচনাটি শুনছেন সকলকেই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আরবি সাহিত্যের যুগ পরিচিতি। প্রতিটি ভাষার সাহিত্য একদিনেই পূর্ণতা পায় না। আমরা সাহিত্যগুলোর যতগুলো উপাদান দেখি সেই উপাদানগুলো পরিপূর্ণতা পেতে একটা লম্বা সময় অতিবাহিত হয়। ঠিক তেমনি আরবি সাহিত্যের আজকের যে রূপটা আমরা দেখছি, যতগুলো নাটক, উপন্যাস, কবিতা আমরা দেখছি, এই বিষয়গুলো একদিনে হয়ে যায়নি, একটা লম্বা সময় অতিবাহিত হয়েছে। সে বিষয়টাই আমরা ধারাবাহিকভাবে আলোচনায় আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই আলোচনায় আপনাদের সাথে বরাবরের মতোই আছি আমি TawhidulIslam। আহ পড়াশোনা করছি মাস্টার্সে আরবি বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা সরাসরি চলে যাব আমাদের আরবি সাহিত্যের যুগ বিভাগগুলো। আরবি সাহিত্যের আসলে মোট কয়টা যুগ আমরা দেখতে পাই? তো আরবি সাহিত্যের যুগ বিভাগগুলো বা আরবি সাহিত্যের যুগগুলোকে সাহিত্যিকগণের মধ্যে কিছুটা মতানৈক্য দেখা যায় ভাগ করতে গিয়ে। আহ কেউ কেউ পাঁচটা বলেছেন, আবার কেউ কেউ একটু বেশি বলার চেষ্টা করেছেন। তবে বেশিরভাগের কাছে আরবি সাহিত্যের পাঁচটি যুগ খুব বেশি প্রসিদ্ধ। তো আমরা সেই পাঁচটি সামনে রাখার চেষ্টা করছি। প্রথমেই আরবি সাহিত্যের যে যুগটি সেটি হচ্ছে জাহিলি যুগ, যে যুগের সময়কাল হচ্ছে চারশো পঁচাত্তর থেকে ছয়শো আহ বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বিতীয় যে যুগটি সেটি হচ্ছে ইসলামী এবং সাথে হচ্ছে উমাইয়া যুগ। এই যুগের সময়কাল হচ্ছে ছয়শো বাইশ থেকে নিয়ে শুরু করে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তৃতীয় যে যুগটি সেটি হচ্ছে আব্বাসী যুগ, সাতশো পঞ্চাশ থেকে নিয়ে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই যুগের সময়কাল। চতুর্থ যে যুগটি আমরা পাই আরবি সাহিত্যে সেটি হচ্ছে আসরুল ইনহিতাত বা হচ্ছে পতন যুগ, অথবা আমরা আমাদের বাংলা সাহিত্যের একটি যুগ বিভাগ পড়তে গিয়ে একটি যুগ পাই, সেটা হচ্ছে অন্ধকার যুগ। এমনই একটা যুগ পতন যুগ। তো এই যুগের সময়কাল হচ্ছে বারোশো আটান্ন থেকে নিয়ে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত। এবং তারপরেই পাঁচ নম্বরে চলে আসে আধুনিক যুগ, সতেরোশো আটানব্বই সাল থেকে নিয়ে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এটা চলমান। এই সময়কালটাকে বলা হয় আধুনিক যুগ। তো এক নজরে আমরা আরবি সাহিত্যের এই পাঁচটা যুগ দেখলাম। এবার আমরা একটু জাহিলি যুগ নিয়ে খুব অল্প কথায় আহ কয়েকটি তথ্য জেনে নেই।
প্রথমত জাহিলি যুগের সময়কালটা তো আমরা জানলাম ছয় চারশত পঁচাত্তর থেকে নিয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে ইসলাম আগমনের পূর্ববর্তী সময়টাকেই মূলত হচ্ছে জাহিলি যুগ বলা হয়। ইসলাম আগমন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাওয়ার মধ্য দিয়ে এই আসরুল জাহিলি যুগের সমাপ্তি ঘটে। এই যুগে যুগকে আমরা আহ, দুইটি ভাগে বিভক্ত করতে পারি। প্রথমত আসরুল জাহিলির প্রথম দিকের সে যেই সময়গুলো সেগুলোকে আমরা প্রস্তুতি পর্ব বলতে পারি এবং এটা ইতিহাসে সেভাবেই উল্লেখ করা থাকে। আর দ্বিতীয়ত যেই আসরুল জাহিলি যুগের বিভক্তি সেটা হচ্ছে বিকাশ পর্ব, এবং এই যুগে এসে আসরুল জাহিলি বা জাহিলি যুগের সাহিত্যকর্মটা খুব বেশি বিকশিত হয় এবং আমরা মূলত জাহিলি যুগের সাহিত্যকর্ম যেগুলো পড়ে থাকি সেগুলো হচ্ছে এই বিকাশ পর্বেরই বেশি। জাহিলি যুগের যে আরবি কবিতাগুলো রয়েছে সেই আরবি কবিতাগুলোর মধ্যে দুটি ধারা রয়েছে। এক, যেটাকে আমরা আল মুকাত্তা বা বাংলায় আমরা বলতে পারি খণ্ড কবিতা, আহ মানে খুব বেশি দীর্ঘ না, খুব বেশি লম্বা কোনো কবিতা না, খুবই অল্প অল্প এক লাইন দুই লাইনের কবিতা অথবা চার পাঁচ লাইনের কবিতা, খণ্ড কবিতা বলে যেগুলোকে ওই সময় বা বা সাহিত্যের ভাষায় যে কবিতাগুলোকে নামকরণ করা হয়েছে আল মুকাত্তা। আর দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘ কবিতা, অনেক লম্বা কবিতা জাহিলি যুগে আমরা দেখতে পাই। এই কবিতাগুলোকে আরবি সাহিত্যের পরিভাষায় বলা হয় আল কাসিদা, দীর্ঘ কবিতা। তারপরে আমরা এই জাহিলি যুগের মৌলিক তিনটি বৈশিষ্ট্য নিয়ে একটু কথা বলি। প্রথমত, জাহিলি যুগে কেমন ধরনের কবিতা লেখা হতো। আমরা যদি জাহিলি যুগের কবিতাগুলোর একটু বিবরণ দেখি, একটু পড়ি, তাহলে দেখতে পাই জাহিলি যুগের কবিতাগুলোর মধ্যে প্রথমত আমরা পাবো আহ প্রেমিকার বা প্রেয়সীর পরিত্যক্ত বাস্তুভিটার বা ঘরবাড়ির বর্ণনা, একটু আহ, প্রণয়ের অবতারণা, একটু প্রেম সংক্রান্ত বিষয়গুলো এই জাহিলি যুগের কবিতাগুলোর মধ্যে খুব বেশি দেখা যায়। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি জাহিলি যুগের প্রসিদ্ধ কবি, যেই কবিতাগুলো নিয়ে আমাদের পরবর্তীতে আলোচনা হবে, ইমরুল কায়েসের একটা বিখ্যাত কবিতা তিনি লিখেছেন, কিফা নাবকি মিন যিকরা হাবিবিন ওয়া মানজিলি বিসাকতিল লিওয়া বাইনা দুখুলি ইত্যাদি। মানে তিনি বলার চেষ্টা করেছেন একটু দাঁড়াও, আহ আমার প্রেয়সীর স্মরণে এবং তার বাস্তবিটার স্মরণে একটু কান্নাকাটি করি। তার কবিতার শুরুটা ছিল এমন। দ্বিতীয়ত আমরা জাহিলি যুগের যে মৌলিক বৈশিষ্ট্য দেখতে পাই সেটা হচ্ছে জাহিলি যুগের কবিতাগুলোর মধ্যে খুব বেশি কঠিন এবং অপরিচিত শব্দের ব্যবহার থাকে, যে বিষয়গুলো আহ পড়তে গিয়ে আমরা এই সময় এসে খুব বেশি অভিধানের দ্বারস্থ হই, একটু শব্দগুলো খোঁজার প্রয়োজন পড়ে। এক বাক্যে যতগুলো শব্দ থাকে আহ সবগুলো শব্দের মধ্যে প্রথম পড়াতেই আমরা শব্দগুলো বুঝতে একটু কম পারি।
তো এই এই জাহিলি যুগের কবিতাগুলোর মধ্যে একটু দুর্বোধ্য অপরিচিত শব্দের ব্যবহার বেশি রয়েছে। এবং তৃতীয়ত জাহিলি যুগের একটা বৈশিষ্ট্য হিসেবে আমরা বলতে পারি, এই যুগে কথা খুব সংক্ষেপ থাকতো কিন্তু অর্থের ব্যাপকতা বিশাল থাকতো। মানে শব্দের স্বল্পতা থাকতো কিন্তু অর্থের ব্যাপকতা অনেক বেশি থাকতো। তো জাহিলি যুগ নিয়ে ছিল আমাদের মোটামুটি এই আলোচনা। জাহিলি যুগের কবি এবং তাদের পরিচিতি নিয়ে আমাদের হয়তো অন্য কোনো আহ আলোচনায় দেখা হবে ইনশাআল্লাহ। শুকরান লাকুম লিহুসনি সিমাইকুম। এতক্ষণ ধৈর্য সহকারে আলোচনাটি শোনার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।